Welcome to JOY.com. কৈখালীতে এসে প্রথম দিন বিকেলটা বেশ কিছুটা সময় কাটালাম মাতলা নদীর তীরে। মাতলার উত্তাল মাতাল রূপ দেখতে দেখতে কখন যে বিকেল গড়িয়ে সন্ধে নেমে এলো বুঝতেই পারলাম না। এরপর নদীর ধার থেকে সোজা চলে গেলাম কৈখালী রামকৃষ্ণ আশ্রম সন্ধ্যা আরতি দেখব বলে। কৈখালী আশ্রম থেকে যখন বেরোলাম তখন আকাশের বিদ্যুতের চমক আর ঝোড়ো হাওয়া জানান দিল বৃষ্টি আসছে। তাই তাড়াতাড়ি গেস্ট হাউসে ফিরলাম। গেস্ট হাউসে রাতে ডিনার সেরে সেদিনকার মতন শুয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে ব্যালকনিতে এসে দেখলাম তখনও আকাশের মুখ ভার, আর সারা রাত বৃষ্টির কারণে মাতলা নদীর জল তখন এগিয়ে এসেছে গেস্ট হাউসের সামনের ম্যানগ্রোভ ফরেস্ট পর্যন্ত। এটা ছিল আমাদের রুমের ব্যাক সাইড ভিউ। বৃষ্টি স্নাত সুন্দর এই সকাল উপভোগ করব বলে সোজা চলে গেলাম এবার মাতলা নদীর ধারে।
নদীর তীরে মাতলার উত্তাল জলস্রোত আর উদ্যম ঝোড়ো হাওয়া প্রাণ ভরে উপভোগ করলাম। কৈখালী থেকে বোট রিজার্ভ করে ঘুরে আসা যায় সুন্দরবন, ঝড়খালি ও সজনেখালি। তবে আজ প্রবল বর্ষার কারণে বোট সার্ভিস বন্ধ। কৈখালী গেস্ট হাউসে ব্রেকফাস্ট টাইম সকাল 8টা, তাই সময় মতো গেস্ট হাউসে ফিরে ব্রেকফাস্ট সেরে আবার চলে গেলাম নদীর পাড়ে। কৈখালী রামকৃষ্ণ আশ্রমের আশপাশটা ঘুরে দেখব বলে হাঁটতে হাঁটতে চলে গেলাম রামকৃষ্ণ আশ্রম।
আশ্রমের ভেতরে ঘুরতে ঘুরতে হঠাৎ কানে এলো ঢাকের শব্দ। দেখলাম আশ্রমের ভিতরে চলছে বিশ্বকর্মা পুজো। কিছুক্ষণ পুজো দেখে প্রসাদ নিয়ে আশ্রম থেকে বেরিয়ে এলাম। কৈখালী গেস্ট হাউসে লাঞ্চ টাইম দুপুর 12টা এবং গেস্ট হাউস থেকে চেক আউট টাইম দুপুর 1টা। তাই লাঞ্চ সেরে ব্যাগ গুছিয়ে এবার গেস্ট হাউস থেকে বেরিয়ে পড়লাম। গেস্ট হাউসের সামনেই রয়েছে অটো স্ট্যান্ড, সেখান থেকে জয়নগর মজিলপুর স্টেশন যাওয়ার অটো পাওয়া যায়। এবার কৈখালীকে বিদায় জানিয়ে অটো নিয়ে চললাম জয়নগর মজিলপুর স্টেশন। সময় লাগলো প্রায় 1 ঘন্টা। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।